সো আজকে কিন্তু ব্লেডকে একটা গিফট করব এন্ড এটা ব্লেডের আসলে অনেক দিনের স্বপ্ন আসলো। ব্লেড, কি স্বপ্ন তোমার?
একটা ফোন নেবো।
ফোন নেবে? কি ফোন নিবা?
বাটন।
বাটন টাচ নিবা না?
না।
ও কিন্তু টাচ ফোন নেবে না, একটা ফোন নিবো, আসে না এখন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ফাইনালি আজকে কিন্তু ব্লেডকে নিয়ে চলে আসছি টিএমএসএস এর দ্বিতীয় তলায়, কারণ ওর হাতে আসলে একটা মোবাইল ফোন থাকা খুবই জরুরি। তাছাড়া ওর সাথে ভালো মতো আমি কন্ট্যাক্ট করতে পারি না। আর ব্লেডকে কিন্তু আমি ফার্স্ট টাইম বলে দিছি যে তুমি টাচ ফোন নিবা নাকি বাটন ফোন, সে কিন্তু বাটন ফোন খুব ভালোভাবে চালাতে পারে। আর আপনাদের ব্লেড বস কিন্তু অনেক গান পছন্দ করে, সে নাকি এই বাটন ফোন দিয়ে গানও শুনবে। আর আজকে কিন্তু আমি টিএমএসএস মার্কেটের দ্বিতীয় তলার নিউ বাঁধন টেলিকমে চলে আসছি। তো আমাদের সজীব ভাগ্নে ব্লেডকে দুই চারটে মোবাইল দেখালো, সেগুলো ব্লেডের ভালো পছন্দ হচ্ছিল না, কারণ ব্লেড পছন্দ করছিল আইফোনের মতো দেখতে বাটন মোবাইল, বাট ওইগুলা ফোনের থেকে কিন্তু ব্র্যান্ডের সিম্ফনি আইটেল ফোন অনেক বেশি ভালো। আর সব থেকে বড় কথা হলো ব্লেড কিন্তু লাল কালার জিনিসগুলো বেশি পছন্দ করে, যার জন্য এবার সে আইটেল ফোনেই হাত দিছে। তো সিম্ফনির ছোট সাইজের একটা মোবাইল ফোন দেখালো, বাট ব্লেড কিন্তু এটা পছন্দ করেনি, এর থেকে নাকি আরেকটু বড় লাগবে। তারপরে আইটেল ফোনের আরেকটা মডেল দেখানো হলো, এটার অবশ্য সাইজে একটু বড় আসলো, আর ব্লেড কিন্তু এটাই পছন্দ করছে।
পড়বি এটা, এই ফোন নিলে মিয়া পড়বি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে, এটা কেন জানো, ওর তো বিয়ে না কয়েকদিন পর, কয়েকদিন পর, তিন দিন পর, এটা তিন দিন পরে বিয়ে, এটা দিয়ে কিন্তু কথা বলা লাগবে, ঠিক আছে? তো যার জন্য কিন্তু এই ফোনটা ইমার্জেন্সি, মানে বউয়ের সাথে ও একটু কথা বলবে, হাই জানো কেমন আছো নাকি ব্লেড।
তো আপনারা যারা ইউজড আইফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ইউজড ফোনগুলো খুঁজে থাকেন, তারা অবশ্যই নিউ বাঁধন টেলিকমে যাবেন। এখানে কিন্তু অনেক ধরনের মোবাইল ফোন পাবেন।
এই যে ফোনটা দেখলেন, এই ফোনের যদি কিছু হয় ভাই, জনগণকে আমি বলে দিলাম, খবর আছে কিন্তু তোমার। ফোন সেভে থাকবি তো? সবাইকে বলো যে ফোন ঠিক মতো রাখে দেবো।
ফোন ঠিক মতো রাখে দেবো।
হ্যাঁ, ফোন তো হারাবি না, মায়ের কাছে রাখে দিবা।
না।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।